ওং akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। ধ্যানজপের সর্বোৎকৃষ্ট সময়। শ্রী শ্রী babamoni আজ চট্টগ্রাম যাইবেন, ট্রেন ভোরেই ছাড়ে। সুতরাং শ্রী শ্রী babamoni শেষ রাত্রেই ফেনী স্টেশনে আসিয়াছেন। স্থানীয় কয়েকটি ভক্ত যুবক শ্রী শ্রী babamoniকে ট্রেনে তুলিয়া দিবার জন্য সঙ্গে আসিয়াছেন। শ্রী শ্রী babamoni বলিলেন, ভোর হচ্ছে, মানে একটি নূতন দিনের সূচনা হচ্ছে। এই ভোরের বুকে যে বীজ বুনবে, সমগ্র দিন ভরে সেই বীজেরই অঙ্কুরণ, বিকাশন, বৃক্ষরূপে পরিণমন, ফল প্রসবন চলবে। এই জন্যই এই সময়টা ধ্যানজপের পক্ষে সর্বোৎকৃষ্ট। শুধু ধ্যান জপই নয়, জীবনের যার যেটি ব্রত, তার সেই ব্রতের সংকল্প মন্ত্রের সাধন করার এইটি প্রকৃষ্টতম অবসর। ঠিক তেমনি কৈশোরই হচ্ছে মানব জীবনের উষাকাল। যে চিন্তা কিশোরের মনে ভালো করে প্রবিষ্ট করিয়ে দিতে পারবে, সেই চিন্তাবীজটি তার সমগ্র জীবনে কর্মাকাঙ্ক্ষারূপে অঙ্কুরিত, চেষ্টারূপে পল্লবিত এবং সাফল্যরূপে ফলবন্ত হবে। একটা দেশ বা একটা জাতিকে যে পথে তুমি চালাতে চাও, প্রৌঢ় বা বৃদ্ধদের কাছে তার গুণপ্রশংসা করে শক্তিক্ষয়ের তুলনায় লাভ খুব বেশি দাঁড়াবে না। বৃদ্ধদের কাছে সেই বার্তা নিয়ে গেলে তারা হয়তো যার যার সংগৃহীত পূর্ব সংস্কারকে সম্পূর্ণরূপে ত্যাগ করে তোমার পন্থাকে গ্রহণ করে উঠতে নাও পারে। আর যারা তা পারবে তাদের মধ্যেও অনেকে হয়তো শেষ পর্যন্ত লেগে থাকতে পারবে না।
কিন্তু কৈশোর থেকেই যদি একটি ভাব ছেলে মেয়েদের মনের ভিতরে ঢুকিয়ে দিতে পারো এবং সেই ভাবটার শ্রীবৃদ্ধির জন্য যদি চারাগাছে সলিল সিঞ্চনের মতো মাঝে মাঝে উৎসাহ যোগাতে পারো, তাহলে দেখবে কেমন সতেজ হয়ে তার জীবনে তোমার ভাব পরিপুষ্ট হচ্ছে এবং অব্যর্থ শক্তি নিয়ে চতুর্দিকে নিজেকে শত শাখা বটবৃক্ষের মতো প্রসারিত করছে।